আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের একটি বেডরুম সেট। এই বেডরুম সেটটি কিন্তু আমাদের কাছ থেকে খুবই কম মূল্যের ভিতরে পেয়ে যাবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই এই বেডরুম সেটটির দাম জেনে যাবেন। এই বেডরুম সেটের সাথে থাকবে একটি ড্রেসিং টেবিল, একটি ফুল বক্স খাট, একটি সাইড বক্স, এখানে একটি ওয়াল শোকেস, একটি ওয়ারড্রব। এই পুরা ঘরের বেডরুম সেটটি যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র মাত্র 1,10,000 টাকা। 1,10,000 টাকা হলেই কিন্তু আপনারা এই পুরা ঘরের বেডরুম সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ডেলিভারিও থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। সাথে একটি ম্যাট্রেস থাকবে, একটি সাইড বক্স, একটি ওয়াল শোকেস, একটি ওয়ারড্রব, একটি ড্রেসিং টেবিল। এই পুরা ঘরের বেডরুম সেটটি মাত্র 1,10,000 টাকায় আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আর ডেলিভারিও সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।